যারা হরিনাম শুনতে এসেছেন, ইউটিউবওয়ালাকেও ছাড়বো না আজকে। ওমা, যে কজন এখানে হরিনাম শুনছি, আমার ইউটিউবের দাদা আছে, সবাইকে সাত দিনের মধ্যে মেরে তারপর ঘরে যাব। আপনারা চিন্তা করবেন জয়দেববাবু বাড়াবাড়ি হচ্ছে না, সাত দিনের মধ্যে সকলে মরবো মায়েরা। হ্যাঁ, এটাই তো কায়দা করে বলতে হবে, তো কি করে বলো তো? মা দেখেছেন কেমন ধরেছে, শাস্ত্র পড়তে হবে, তোমরা কেউ বুঝতে পারো না আসতে কেমন করে হবে। দেখো আপনারা মনে মনে করছেন জয়দেব বাবা আমার এই ষাট বছর সত্তর বছর হয়ে গেল, সাত দিনে মরবো, এটা কায়দা আছে বলার। ওমা কটা বার গো আমাদের? রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, কদিন? আট দিন। ও সাত, ওমা সাতটা বার তো, তাহলে আপনার ধরো দুশো বছর হয়েছে, মরবেন কদিন? হ্যাঁ, হিসেবটা তাহলে বলবেন তো অনেকে যে জয়দেব বাবু কি বলেছে ঠিক মিলেছে। দুশো বছর বাঁচতে পারেন কিন্তু মরতে হবে নাকি আট দিন আছে? আট দিন আছে না ন দিন আছে? কি দারুণ গল্প দেখো মায়েরা, মরতে হবে সকলকে, ওই ঘুরে ঘুরে সেই সাত দিন। কি জ্বালার কীর্তন হচ্ছে না? এই আপনারা মাথা ঠুকছেন বলে আমি লীলাটা ভুলে গেছি। হ্যাঁ গো মা, এমন মা পেলে তবে তো গান করা যায় বলো।